বিসমিল্লাহ ডেইরি ফার্ম দিয়ে এই মুহূর্তে আমাদের আর একটা বঙ্গা চলে গেছে, আমাদের গরু চলে যাচ্ছে। আমরা কতটা বিক্রি করছি যাচ্ছে কোন যা ভাইয়ের মুখে শোনেন। এই দেখেন, এই বংরাটা আমাদের দুই দাঁত, পাঁচ পাঁচ গাপ দেখেন, পাঁচ পাঁচ গাপ। বংরার তো বাটগুলো কিরকম দেখেন, কলম বাট কত সুন্দর বাট দেখেন, দুই দাঁত সবে হচ্ছে, দুই দাঁত হচ্ছে কেবল দেখেন, জাত পার্সেন্ট দেখেন কত টাকা বিক্রি করছি দেখেন তো। বাংলাদেশে অনেক জায়গাতে গরু বিক্রি হয়, বিসমিল্লাহ ডেইরি ফার্মেতে গরু বিক্রি হয়, কোনটা কোন দামে সব বলে দেয় আমি। দেখেন আমাদের বংলার জাত দ্বারা দেখেন কত সুন্দর পার্সেন্ট দেখেন, পায়ের খুঁড়োগুলো দেখেন কত সুন্দর দেখেন, একবারে গলাটা একবার চিকন হাঁস গলা দেখেন, একবারে গলাটা একবার চিকন গলা, পায়ের খুঁড়োটা দেখেন। আমাদের ঘরের আরও ভালো ভালো বংনা আছে দেখেন, আরও কত সুন্দর বংনা আছে দেখেন, দেখেন কত সুন্দর বংনা আরও দেখেন, আরও ছোটো বড় সবই আছে দেখেন, যত বড় ল্যান্ড ছোটো ল্যান্ড সবই আছে। এই আমরা আরও সাইডে শুয়ে আছে, ওগুলো পাঁচ পাঁচ গাপ, বড় বড় বংনা আছে, এরও গাপ, এদিকে এগুলো গাপ, এদিকে এগুলো গাপ, অনেক সব হচ্ছে পাঁচ পাঁচ গাপ হাইব্রিড। আরও অনেক ভেতরে আছে, এখানে এত দেখা সম্ভব না হলে পরে বঙ্গা দেখলাম, বঙ্গা আরও ভেতরে আছে। এই বঙ্গাটা আমরা সেল করলাম, জামাইটা ঠিকানা রাখো।
আমার নাম শহীদুল ইসলাম, ফুলতলা, জাহাঙ্গীরাবাদ, বগুড়া।
বগুড়া ফুলতলার আপনি জাহাঙ্গীরাবাদ। এই বগুড়াটা কত দিয়ে কিনলে? যা যা কেনা তা রেডি কও।
1,19,500।
তাহলে 1,19,500 টাকা। এই গোড়া পাঁচ পাঁচ গাপ। তাহলে অবশ্যই দর্শক দেখেন আমাদের বংলার দাম বেশি না কম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম। বংলার তোলার মানটা দেখেন, পার্সেন্টটা কীরকম দেখেন, দেখেন কত সুন্দর পার্সেন্ট দেখেন, পার্সেন্ট বাট কলম বাট দেখেন কত সুন্দর পার্সেন্ট বাটগুলো দেখেন কীরকম। এই সন্ধ্যাবেলা হয়ে গেছে, লেজটা কীরকম খাটো, পিছনে অসার কীরকম দেখেন, পিছনে এই মাজাটা অসার কত দূরত্ব দেখেন। অনেকের জায়গাতে বংনা বিক্রি হয়, আমাদের ঘরে বংনা আছে দেখেন, আরও ভেতরে গাভি আছে, বংনা আছে। তা আমাদের এইরকম আরও বংনা আছে, চেক গাভের 1 লাখ 20, 30, 50, 60, আপনার 70, 80, 1.5 লাখ সব ধরনের গরু আছে। 1 লাখ 70, 80 ভালো মুন্ডি আছে, চেক গাভের মুন্ডি আছে, গাভি আছে, সেকেন্ড বেনের আপনার দুধ 28-30 কেজি হবে, এরকম আরও অনেক গরু আছে। দেখাচ্ছি আমি, এভাবে দেখাও, ওই ওই কালিগুলো দেখাও, আর এর ভিতরে আরও আছে। তা দেখাচ্ছে অবশ্যই আমাদের দেখাচ্ছে আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে। এটা আমাদের বগুড়া শহরে চলে যাচ্ছে, আমাদের এখন চলে যাচ্ছে, গাড়ি লোড হবে, বিক্রি করলাম 1,19,500 টাকা।
ভাই ওই শিং কুমার গোলাপি
গোসিকে গোলাপি ভালো তো, গোলাপি গোলাপি আমাদের দুধের গরু, আপনার দুধ গরু গাব 9 মাস 8 মাস, ভালো বকন বাচ্চা, চেক গাব, সেকেন্ড ব্যানের গরু, মুন্ডি টন, যে কোনো দামি গরু আমার ঘরে আছে, জার্সি কন।
গোলাপি না।
অবশ্যই দেখাচ্ছে আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ফোনে দেখবেন আমাদের ঘরে কী আছে আর কোন গরুর কত দাম, অবশ্যই ফোনে দেখবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।